আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
আবারও ভয়াবহ পথ দুর্ঘটনা দক্ষিণ বারাসাতে। নিয়ন্ত্রণ হারিয়ে একটি অটো ধাক্কা মারল এক স্কুল ছাত্রকে। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা। স্পিড ব্রেকার বা বাম্পারের দাবিতে রাস্তা অবরোধ করে এলাকার মানুষ। জয়নগর থানার অন্তর্গত দক্ষিণ বারাসাত এলাকায় বেড়েই চলেছে পথ দুর্ঘটনা। স্পিড ব্রেকার বা বাম্পারের দাবি জানিয়ে কাজ না হওয়ায় অবশেষে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকলো এলাকার মানুষ। গত দু সপ্তাহের ব্যবধানে তিনটি ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে দক্ষিণ বারাসাত এলাকায়। কয়েকদিন আগেই এক পথ দুর্ঘটনায় একজনের প্রাণহানিও ঘটে এবং একজন গুরুতর জখম হয়ে এখনও কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে চিকিৎসাধীন। এরপর আজ অর্থাৎ বুধবার সকালে আবারও এক পথ দুর্ঘটনার শিকার হলো এক স্কুল ছাত্র। বুধবার সকাল সাড়ে দশটা নাগাদ দক্ষিণ বারাসাত দক্ষিণ কালিকাপুর অবৈতনিক প্রাথমিক স্কুলে আসছিল স্থানীয় এক ছাত্র। সেই সময় কুলপি রোডের উপর একটি অটো নিয়ন্ত্রণ হারিয়ে সজোরে তার পিছনে এসে ধাক্কা মারলে ছিটকে পড়ে ওই ছাত্র। দুর্ঘটনায় জখম ছাত্রকে নিয়ে এলাকার মানুষ সাথে সাথে স্থানীয় একটি বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যায়। এদিকে বারংবার দুর্ঘটনা ঘটায় উত্তেজিত এলাকার মানুষ দ্রুতগামী গাড়ির গতি নিয়ন্ত্রণের জন্য স্পিড ব্রেকার বা বাম্পারের দাবি জানিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।
অবরোধ তুলবো না। আর বাম্পার আমাদের ইমিডিয়েটলি লাগবে। প্রত্যেকের ঘরে বাচ্চা আছে, প্রত্যেকের ঘরে সন্তান আছে, যার কারণে বাম্পার বাম্পার বাম্পারের কাজ হবে, তারপরে আমাদের এই অবরোধ উঠবে।
হচ্ছে কেন?
অবরোধ ভাই, প্রতিদিন এই রাস্তায় অ্যাক্সিডেন্ট, মানুষ মারা যাচ্ছে। আজের একটা স্কুলের বাচ্চার পা মনে হয় সম্ভবত ভেঙে গেছে, সেই কারণে অবরোধ হচ্ছে। দশ বার বারো বার বিডিও থানা জানিয়ে বাম্পার হয়নি, সেই কারণে এই অবরোধ হচ্ছে। বাম্পার হলে অবরোধ উঠে যাবে।
কি চাইছেন আপনারা?
বাম্পার।
বাম্পার হলে অবরোধ উঠে।
বাম্পার হলে অবরোধ উঠে যাবে।
কি নাম আপনার?
আমার নাম শ্যামসুন্দর সাহা।
আর আমরা।
দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জয়নগর থানার পুলিশ। পুলিশ আসতেই ক্ষোভ উগরে দেয় এলাকার মানুষ। তাদের দাবি, যতক্ষণ না রাস্তায় স্পিড ব্রেকার বা বাম্পার বসাবে ততক্ষণ তারা বিক্ষোভ চালিয়ে যাবে। অবশেষে স্পিড ব্রেকার বসানোর প্রতিশ্রুতি দেয় পুলিশ এবং তারপরই রাস্তা থেকে উঠে যায় বিক্ষোভকারীরা। কুলপি রোডে যান চলাচল স্বাভাবিক হয়। পুলিশের যেমন কথা তেমনই কাজ। ঘটনা দু ঘন্টার ব্যবধানে জয়নগর থানার আইসি পার্থসারথী পালের নির্দেশে যুদ্ধকালীন তৎপরতায় এলাকায় বসানো হলো স্পিড ব্রেকার। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.